এই যে দেখেন, কিছু বাটছ? কিছু বাটছে? এই যে দেখেন, আমার চিংড়ি মাছটা কষানো হয়ে গেছে। এখন ধুন্দুলটা দিয়ে দিব। তো গাইস দেখেন, পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে। তো এখন এখানে আদা রসুন দিয়ে দিব। এই যে এখানে আদাটা দিয়ে দিলাম। তারপরে যে রসুন বাটাও দিয়ে দিলাম। তো এখানে দেখেন গাইস, সবকিছু নিয়ে নিছি, একটা পেস্ট করে নিব। হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। তো এখানে মাংস মশলাটা দিয়ে দিব, এই যে মশলাটা। তো গাইস দেখেন, এখানে পেস্টটা করে নিচ্ছি। এই যে এভাবে করে নিলে তরকারিটা অনেক সুন্দর হয় একসাথে। এই যে আদা রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন মশলা পেস্টটা দিয়ে দিব। এই যে এই যে আমার এখানে ধুন্দুলটার কি অবস্থা, এই যে আমার তরকারিটা হয়ে গেছে, এটা এখন নামিয়ে ফেলবো। তো এই যে দেখেন, তেল বেরিয়ে আসছে মশলা থেকে। তো এখন মুরগিটার আলুটা দিয়ে দিব, একসাথে দিব মুরগিটার আলুটা। এই যে বিসমিল্লাহ, আলুটাও দিয়ে দিব।
তো কষানো হোক, কষানো হলে ঝোল দিব। গাইস দেখেন, একটু পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। তো দেখেন এখানে ডাল আর চালটা ভিজিয়ে রেখেছি, এই যে। তো ভিজিয়ে রাখলে ভালো, মানে খিচুড়িটা করতে ভালো হয়, পোলাওটা করতে। এই যে, আর ওখানে তো মুগ ডাল ভিজিয়ে রেখেছি, আপনাদেরকে দেখাইলাম। আর এখানে আমার মুরগিটা আমি ঝোল দিয়ে দিচ্ছি, এই যে দেখেন। এখন আলুটাও দিয়ে ভাজবো একসাথে। বৃষ্টি হচ্ছে তো, এই জন্য মনে করলাম যে একটু খিচুড়ি খাবো, বৃষ্টিতে খিচুড়িটা জমে ভালো। গাইস দেখেন, হলুদ দিয়ে দিলাম, এখন লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এই যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখানে একটু ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিব। এই যে এই যে সব দিয়ে দিলাম। তো গাইস দেখেন, এখানে ফাইনালি আমার তরকারিটা হয়ে গেছে। এই যে এখন নামিয়ে ফেলবো, একটু ঝোল ঝোল রাখবো, কেন খিচুড়ি খাবো তো তাই। আর এখানে দেখেন খিচুড়ির আলুটা ডালটা কষানো হয়ে গেছে, এখন চালটা দিয়ে দিব। আলুটা একটু সিদ্ধ বাকি আছে, আর 1 মিনিট পরে দিয়ে দিব। এই যে কারেন্ট নাই, ভিডিও করতে পারতেছি না। তো এখন আমি এই মুরগিটা নামিয়ে ফেলবো, আমার মুরগিটা ফাইনালি হয়ে গেছে। তো চলেন। তো গাইস দেখেন, এই যে আমার এই চাউলটা দিয়ে দিছি, এখন চাউলটা একটু ভাজা ভাজা করে নিব। এই যে তো গাইস দেখেন, এই যে পানি দিয়ে দিয়েছি এখানে পরিমাণ মতো। এখন খিচুড়িটা হতে থাক। তো গাইস দেখেন, এই যে আমার খিচুড়িটা এখন চুলা কমিয়ে দিব, ভাপে ভাপে হয়ে যাবে। এই যে
তো খিচুড়িটা ফাইনালি হয়ে গেছে। তো অনেক সুন্দর হয়েছে, ঝরঝর হয়েছে খিচুড়িটা খুবই। তো সবাই ভালো থাকবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আল্লাহ।